তোমার কি একটাই নাম মাই বেস্ট নেম ইজ চিনি বলো গুড মর্নিং ম্যাম গুড মর্নিং চিনি বাবা কি মিষ্টি নাম এনে কাল বোধিসত্ত্বর জন্মদিন ছিল ও সবার জন্য চকলেট এনেছে হ্যাপি বার্থডে বোধিসত্ত্ব হ্যাপি বার্থডে বোধিসত্ত্ব থ্যাঙ্ক ইউ ম্যাম থ্যাঙ্ক ইউ গুড মর্নিং বসো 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 আজকে তোমাদের এক নতুন বন্ধু ক্লাসে এসেছে ওর খুব মিষ্টি একটা নাম আছে ওর নাম তনুরুচি সেন ওকে পাশে নিয়ে কে বসতে চায় কাল বোধিসত্ত্বর জন্মদিন ছিল তাহলে ওর পাশেই বসুক হ্যাপি বার্থডে বোধিসত্ত্ব থ্যাংক ইউ ম্যাম নিয়ে যা যাও বসো ওকে পাশে নিয়ে ক্লাস নেই হ্যাঁ বসো তনুরুচি অহন দাস অহনানাথ প্রেজেন্ট ম্যাম অজাত শত্রু রক্ষিত প্রেজেন্ট ম্যাম আরাত্রিকা সরকার প্রেজেন্ট ম্যাম অরহন দাসগুপ্তা থ্যাংক ইউ অহর্ষিনী মুখার্জি অধিরাজ গাঙ্গুলি প্রেজেন্ট